আজ তোমাদের দেখাই মুগ ডাল দিয়ে পেঁপে ঘন্ট। প্রথমে কড়াইটা গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এইবার সর্ষের তেলটা যখন উষ্ণ গরম হয়ে যাবে তখন আমরা ফোড়ন হিসাবে কড়াইতে দেব পাঁচ ফোড়ন। দেখো পাঁচ ফোড়নটা মা দেখাচ্ছে, দেখিয়ে এইবার কড়াইতে দেবে। পাঁচ ফোড়নটা ফুটে উঠলে তার মধ্যে দেব গোটা কয়েক চেরা লঙ্কা। এখানে আমরা লাল লঙ্কা নিয়েছি, এটা কিন্তু পাকা মানে ওই শুকনো লঙ্কা না, পাকা লঙ্কা। তোমরা কাঁচা লঙ্কাও নিতে পারো, সেটা কোনো ব্যাপার না। দেখো আমরা এটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে এবার। এরপর পাকা লঙ্কাটা দেখো কেমন ফুটছে, একটু সাবধানে করো, ঠিক আছে, নাহলে কিন্তু গায়েও ছিটিয়ে আসতে পারে। এরপর আধা কাপ মতো কাঁচা মুগ ডাল আমরা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমরা পুরো মশলাটা ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। ডালটা মোটামুটি ভাজা হয়ে গেলে তাতে এবার আমরা অ্যাড করব আধ বাটি মতো একটু গরম জল, উষ্ণ গরম জল নেবে, আর তোমাদের পরিমাণ মতো জলটা নেবে। আমরা আধা বাটি নিয়েছি, আর তোমরা দেখবে কতটা তোমরা ডাল নিচ্ছ সেই অনুযায়ী জলটা নেবে, কেমন? দেখো ডালটা পুরো টকবক করে ফুটে উঠছে। এরপরে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে ভালো মতো মিশিয়ে নেব ডালটাকে।
ফুটতে ফুটতে ডালটা দেখো পুরো মাখা মাখা মতো হয়ে এসছে। দেখো এবার ডালটা পুরোই প্রায় মাখা মাখা হয়ে এসছে। এরপরে আমরা দেব আগে থেকে ধুয়ে আর গ্রেট করে রাখা পেঁপেগুলো। পেঁপেটা দেওয়ার পর সেটা পুরো মশলাটা মানে আর কি ডালগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখো দেখো পেঁপেটার সাথে ডালটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে আর কি ভেজে নিচ্ছি। দেখো আধ ভাজা আধ ভাজা হয়ে এসছে, আর একটু ভাজলেই রেডি হয়ে যাবে। প্রায় হয়ে এসছে। এবার শেষের দিকে অ্যাড করব চিনি। চিনিটা তোমরা পরিমাণ মতো দেবে, একটু মিষ্টি মিষ্টি হলে না রুটি খেতে বেশ ভালো লাগে তরকারিটা দিয়ে। চিনি দেওয়ার পর এইবার দেব সামান্য পরিমাণের ঘি। ঘি দেওয়ার পর জিনিসটাকে পুরোপুরি মিশিয়ে নেব। ব্যাস রেডি আমাদের মুগ ডাল দিয়ে পেঁপে ঘন্ট। প্রত্যেকে খেয়ে জানিও কেমন লাগলো।